কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটা বাড়বে। এর মধ্যে আটটি জেলায় শুক্রবার থেকে অতি তীব্র তাপপ্রবাহ চলবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কয়েকটি জায়গায় শুক্রবারই রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রিও ছুঁয়ে ফেলতে পারে বলে আশঙ্কা। বিপজ্জনক এই তাপপ্রবাহ থেকে নিজেদের রক্ষা করার জন্য প্রয়োজন সতর্কতা। আমরা ভিডিও থেকে জেনে নেব কি কি করতে হবে এবং কি কি করা যাবে না। প্রথমেই কি করবেন? এক, তৃষ্ণার্ত বোধ না করলেও নির্দিষ্ট সময় অন্তর জল পান করুন। সর্বদা পানীয় জল সঙ্গে রাখুন। দুই, বেশি করে নুন, চিনি বা লেবু জল, ঘোল ও ওআরএস পান করুন। সূর্যালোকে বেরোনোর সময় হালকা রঙের ঢিলে ঢালা পোশাক পরুন। চার, প্রবল রোদে টুপি বা তোয়ালে দিয়ে মাথা ঢেকে রাখুন এবং ছাতা ব্যবহার করুন। পায়ে জুতো পরেই বাইরে বেরোন। পাঁচ, তেল মশলা ছাড়া হালকা খাবার খান ও জলীয় অংশ বেশি আছে এরকম ফল যেমন তরমুজ, শসা ইত্যাদি খান। ছয়, পশুদের ছায়ায় রাখুন, পর্যাপ্ত জল খাওয়ান। সাত, ঘর ঠান্ডা করতে পর্দা, খসখস, সানশেড ইত্যাদি ব্যবহার করুন। ঘর বন্ধ না রেখে হাওয়া খোলার জন্য দরজা জানলা খুলে রাখুন। স্থানীয় আবহাওয়া সতর্কবার্তার দিকে খেয়াল রাখুন। অসুস্থ হলেই দেরি না করে চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মীদের পরামর্শ নিন। এবারে আমরা জেনে নেব কি করা যাবে না। প্রথমত, প্রখর রোদে না বেরোনোর চেষ্টা করতে হবে। দুই, দুপুরবেলার তীব্র রোদে বেশি পরিশ্রমসাধ্য কাজ না করাই ভালো। তিন, থামিয়ে রাখা গাড়িতে শিশু ও গৃহপালিত পশুদের রেখে যাবেন না। চার, বেশি প্রোটিনযুক্ত ও মশলাদার খাবার থেকে বিরত থাকুন। পাঁচ, রং জাতীয় তরল বর্জন করুন। ছয়, বাতানুকূল ঘরে ঢোকা বা বেরোনোর আগে অন্তত পাঁচ মিনিট সাধারণ তাপমাত্রা সমৃদ্ধ স্থানে অপেক্ষা করুন। ছয়, শিশুদের যত্ন নিন। সামান্য অসুস্থ বোধ করলে বাইরে যাওয়া থেকে বিরত রাখুন। এবারে আমরা জানব প্রবল গরমে হিট স্ট্রোকে অসুস্থ বোধ হলে কি করবেন। প্রথমত, আক্রান্ত ব্যক্তিকে ঘরের ভিতরে ছায়াযুক্ত অপেক্ষাকৃত শীতল অঞ্চলে নিয়ে যান। ভিজে কাপড় দিয়ে সারা শরীর মুছিয়ে দিন। লবণ জল বা নুন চিনিযুক্ত জল বা ওআরএস প্রয়োজনে খাওয়াতে থাকুন। তবে খাবার বা জল সম্পূর্ণ জ্ঞান ফেরার পরেই কেবলমাত্র দেওয়া যাবে। অবস্থার উন্নতি না হলে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে আক্রান্ত ব্যক্তিকে নিয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।